জানো,
হুম
ও জানু,
হুম
শোনো না,
বলো।
সারাদিন তো কাজই করলাম,
হুম।
আজকে চলো না আমাকে একটু ঘুরতে নিয়ে যাবা।
কি?
আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবা,
কি
ये फंस गया सीएम।
শোনা যাচ্ছে না।
ঘুরতে নিয়ে যাবা গো।
ঘুরতে?
হ্যাঁ, ঘুরতে নিয়ে যাবা।
কোথায় ঘুরতে যাবে?
দিদির কাছে শুনলাম ওইদিকে একটা পার্ক হয়েছে সুন্দর।
তোমার দিদি কোথায় আরো পার্ক হচ্ছে? কোনো পার্ক হয়নি, ওই একটাই পার্ক। কতবার ঘোরা শেষ হলো।
আরে অন্য জায়গাও যাওয়া যাবে, দেখি না, চলো না। আমাকে আর ভালো লাগতেছে না রুমে বসে বসে, রুমে সারাদিন ভালো লাগতেছে না।
সেদিন না ঘুরে আসলাম। ভুলে, ও মা, ভুলে গেছো?
কোন দিন ঘুরে আসলাম তুমি বলো তো, কোন দিন ঘুরেছি
মনে নেই আমার।
মনে নেই।
এই তো 2-3 দিন হলো।
2-3 দিন হলো। 2 তারিখে আমাদের এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি ছিল, সেদিনও আমাকে ঘুরতে নিয়ে যাও নাই। আজকে নিয়ে চলো না।
Oh, no, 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 no.
আরে বাবা, কাজ করছি তো, অনেক কাজ আছে।
রাখো তো তোমার কাজ, সারাদিন কাজ করো তুমি। রাখো
না না না, ইম্পর্টেন্ট কাজ।
রাখো, বন্ধ বন্ধ করো।
একটা কাজ করো, আমার এক কাপ চা বানিয়ে দাও তো স্পেশাল।
কি দেখো, তুমি এক কাপ অলরেডি চা খেয়ে নিয়েছো,
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। স্পেশাল এক কাপ চা বানিয়ে দাও, তারপর ঠান্ডা মাথায় ভাববো কোথায় ঘুরতে যাবো। হবে? বলো,
এটা তোমাকে চায় বানাই দিব না। আমি সারাদিন কাজ করবো আর একে বসে বসে কাজ করবে আর আমাকে শুধু অর্ডার দিবে, দিবই না।
কিছু বলবা কি?
আরে না না, কিছুই বলি নাই, চলো না গো।
কি ফুসুর ফুসুর কী করছো তাহলে?
এই উপরওয়ালার সাথে গল্প করছি, বলো নিয়ে যাবো কি না?
হ্যাঁ, এত ঘোরাঘুরি করলে হবে বলো তো? এই 2 দিন আগে ঘুরতে গেলাম, ঘুরতে গেলে তো পয়সা খরচা, তারপরে আবার
তুমি বলো তো 2 দিন আগে কোন দিন নিয়ে গেছো সেটা বলো আগে।
নিয়ে গেছি, আমার মনে নাই, কিন্তু নিয়ে গেছিলাম।
আজকে আমি কোথাও নিয়ে যাবো না, ঠিক আছে? যে খরচা ঘুরতে নিয়ে গেলে, আর আমি আজকে ঘুরতে নিয়ে যাবো, বলো কত বলো না।
বললা কিটা তুমি?
না তো,
কার সাথে বেঁধে বেঁধে করছো?
হ্যাঁ, আমি উপরওয়ালার সাথে একটু কথা বলি, গল্প করতেছি কাজ করতে করতে।
ডায়লগ মুঝকোই মার দিয়া। চলো না গো নিয়ে চলো না জানো।
এখন দিমাগ খারাপ করো না তো, অনেক কাজ আছে।
ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি গেলাম।
যাও যাও।
বললা তো এই কথাটা, কি বললা তুমি? যাও যাও, ঠিক আছে, মনে রাখবা। গেলাম আমি রেডি হয়ে, রেডি হচ্ছি, কিন্তু এইটা কথা মনে রাখবা, বাসন মাজতে লাগবে, ঘর মুছতে লাগবে, কাপড় ধুতে লাগবে, সকাল সকাল চা বানাইতে লাগবে, আবার ডিউটি থেকে এসে রান্না করতে লাগবে। হুম, বুঝবা এখন।
রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, এগুলো তো সব আমাকেই করতে লাগবে। না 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 ভাই, বউকে যেতে দেওয়া হবে না।
ঠিক আছে, আমি গেলাম।
জানো, শোনো শোনো, যেও না, শোনো।
না, আমি আর কোনো কথা শুনতে চাই না।
আরে শোনো না, তুমি শোনো না, তুমি শোনো, তুমি শোনো না, ভালো কথা শোনো,
না, আমি কোনো কথা শুনতে চাই না। বলো, আমি গেলাম চলে।
শোনো শোনো।
কি?
বউ ঝুঁকেগা নেই সালা।
হ্যাঁ, শুনো বলে ঝুঁকে গেনি সারা বলতেছো। আমি তো আজকে আর থাকবোই না তোমার সাথে।
আরে বাবা, বললাম কি, ওই মুভিটা আজকে রিলিজ হয়েছে, পুষ্পা 2।
হুম,
তো ওই সিনেমাটায় তোমাকে দেখাতে নিয়ে যাব, তুমি কি যাবা?
ও আচ্ছা। না, আমি অত সিনেমা টিনেমা দেখবো না, ওই ঝুঁকে গা ঝুঁকে গা কী বলে, আমি অত যাইতে পারবো না। তুমি আমাকে সুন্দর জায়গা নিয়ে চলো।
আরে বাবা, মুভিটা তো 2 ঘন্টার মুভি, 2 ঘন্টা মুভি দেখবো, তারপরে ঘুরবো।
হুম, ঠিক আছে।
যাবা?
হ্যাঁ, যাবো যাবো।
হ্যাঁ, তাহলে আজকে আর বেশি মাথা খারাপ করো না।
হ্যাঁ, আমি তোমার মাথা খারাপ করি?
না না না, আমার সেটা না, I mean আজকে আমাকে কাজ করতে দাও, একটা স্পেশাল চা বানা দাও, যা বলবো শুনতে লাগবে কিন্তু আজকে।
হুম,
ঝুঁকেগা নেই।
হাম ভি নেই ঝুঁকেগা। তুমি কি আমাকে থ্রেট দিচ্ছ নাকি? হাম ভি নেই ঝুঁকেগা।
থ্রেট না, থ্রেট না বলতেছি, মানে ঝুঁকেগা নেই মানে ওটা না, মানে বউকে ঘোরাতে নিয়ে যাবো, ঝুঁকেগা নেই।
ও হো হো, ঠিক আছে, ঠিক।
বউ কেন বলবে যে ঘোরাতে নিয়ে যাও না?
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
আজকে থেকে নো কমপ্লেন, একদম ঝুঁকেগা নেই, ঠিক আছে?
হুম হুম।
ভাই বউকে ম্যানেজ করা কত যে জ্বালা। ঝুঁকেগা নেই তো বললাম, কিন্তু বউয়ের সামনে তো ঝুঁকতেই লাগে, করা যাবে।
No, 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 no. <laughs>